পশ্চিম মেদিনীপুরে পাত্র শিপিং প্রাইভেট লিমিটেডের বৃক্ষরোপণ অভিযান, কুশভূষণ কেশপুর বীণাপাণি ক্লাবকে চারাগাছ প্রদান। সবুজ পৃথিবী, সুস্থ জীবন, এই বার্তা নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলায় বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল হল পাত্র শিপিং প্রাইভেট লিমিটেড। সম্প্রতি কুশভূষণ কেশপুর বীণাপাণি ক্লাবের হাতে ষোলো হাজার চারা গাছের মধ্যে পাঁচশো থেকে ছশো চারা গাছ তুলে দিলেন পাত্র শিপিং প্রাইভেট লিমিটেডের কর্ণধার শ্রী হরেন পাত্র মহাশয়। তিনি নিজে গ্রামে উপস্থিত থেকে গ্রামবাসীদের হাতে চারাগাছ বিতরণ করেন। শ্রী হরেন পাত্র মহাশয় এই প্রসঙ্গে বলেন, পরিবেশ দূষণ আজ এক ভয়াবহ সমস্যা। এই সমস্যা মোকাবিলায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। আমরা বিশ্বাস করি প্রতিটি গাছ একটি নতুন প্রাণের সঞ্চার করে এবং আগামী প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ করে তোলে। তিনি আরও বলেন, বীণাপাণি ক্লাবের যুবকরা এই মহতি উদ্যোগে সামিল হওয়ায় তিনি অত্যন্ত আনন্দিত এবং আশা প্রকাশ করেন যে এই চারাগাছগুলি বড় হয়ে এলাকার পরিবেশকে আরও সুন্দর করে তুলবে। পশ্চিম মেদিনীপুর থেকে সমীর পাত্রের রিপোর্ট, নিউজ টোয়েন্টি ফোর বেঙ্গল।
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দিব্যেন্দু মান্না, বাসুদেবপুর, কমল লাই, রাজপুর, বিমল লাই।